প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সকলের সুস্থতা প্রার্থনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে থাকে। আমরা এই ভিডিও থেকে আসল বিষয়টি জানব। সেই বিষয়টি হলো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কিসের তৈরি, মাটি নাকি নূরের তৈরি? আমাদের ভিডিও এর মাধ্যমে বিষয়টি পরিষ্কার জানিয়ে দেব। তাহলে দর্শক, চলুন বিষয়টি জেনে নেওয়া যাক। প্রথমেই বুঝতে হবে মানুষ কিসের তৈরি। কোরআনে কারিমের বিভিন্ন আয়াত এবং সহিহ হাদিসের ভিত্তিতে একথা সুস্পষ্ট প্রমাণিত যে মানুষ মাটির তৈরি, নূর বা অগ্নির তৈরি নয়। কয়েকটি আয়াতের দিকে লক্ষ্য করুন। অনুবাদ: যখন আপনার পালনকর্তা ফেরেশতাদের বললেন, আমি মাটির তৈরি মানুষ সৃষ্টি করব। অন্যত্র ইরশাদ হয়েছে, অনুবাদ: নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি পচা কর্দম থেকে তৈরি বিশুদ্ধ ঠনঠনে মাটি দ্বারা। অন্যত্র আরও ইরশাদ হয়েছে, অনুবাদ: তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। আরও ইরশাদ হয়েছে, অনুবাদ: তিনিই তোমাদের সৃষ্টি করেছেন মাটি দ্বারা। আরও ইরশাদ হয়েছে, অনুবাদ: আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। উপরোক্ত বক্তব্য থেকে মানব সৃষ্টির পদ্ধতি ও মূল উপাদান সম্পর্কে আশা করি সুস্পষ্ট ধারণা হয়েছে। আল্লাহ তাআলার বাণী দ্বারা একথা সুস্পষ্ট প্রমাণিত যে মানুষ নূর বা আগুনের তৈরি নয়, বরং মাটির তৈরি। এবার বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন, মানুষ না জিন না ফেরেশতা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন নন, এ ব্যাপারে সকলেই একমত। তাই এই বিষয়টি নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। কথা হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি ফেরেশতা কিনা, নাকি মাটির তৈরি মানুষ? উপরোক্ত আয়াতগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, ফেরেশতা নয়। আর মানুষ কিসের তৈরি তা সুস্পষ্টই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতেই উল্লেখ করেছেন, যা আপনারা প্রথম দিকের আয়াতগুলো সম্পর্কে অবগত আছেন। অনুবাদ: বলুন, পবিত্র মহান আমার পালনকর্তা, আমি একজন মানব, রাসূল ছাড়া কে? লোকদের নিকট হেদায়েত আসার পর তাদেরকে এ উক্তি ঈমান আনয়ন থেকে বিরত রাখে যে, আল্লাহ কি মানুষকে রাসূল স্বরূপ প্রেরণ করেছেন? বলুন, যদি পৃথিবীতে ফেরেশতারা বিচরণ করত, তবে আমি তাদের নিকট আকাশ থেকে ফেরেশতা রাসূল প্রেরণ করতাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই আয়াতগুলো থেকে বুঝতে পারলাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে তিনি একজন মানুষ, তিনি মাটির তৈরি, তিনি কোনো ফেরেশতা নন, তিনি কোনো জিন নন, তিনি নূরের তৈরি নয়, তিনি মাটির তৈরি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।